আসসালামু আলাইকুম। এই যে হলুদর ফুল, হলুদর ফুল দি কি কি রাঁধি হাই দে হঅ এক্কানা। এনে তো মরিচ ভর্তাত সেই মজা হলুদর ফুল। ইন আঁর বেয়াই বাড়িত্তুন, বেয়াই বাড়ির। হলুদর ফুল দি কি কি হা যায়, কিয়ত কিয়ত যায় হলুদর ফুল। এনে তো মরিচ ভর্তা দিয়েরে সেই। এগুলো ইবা কি ফাতা? ইবা দেশত কি ফাতা হয়? আঁরার চট্টগ্রাম ভাষাত হয় দে হর ফাতা। ইবা দিয়েরে ইছা মাছ দিয়েরে ঝোল ঝোল মজা ন? আর কিছু দিয়াম ফরে না, কি দিয়ে আর হান যায় আর। ইবা এমনি বেয়াই বাড়িত্তুন। এদিন গেলাম না বেয়াইর দাওয়াত হাইতো বেয়াই বাড়ি। এমনি হাট্টল এমনি। বেয়াই বাড়ির হাট্টল গাছের। এই যে হর ফাতা। হন দেশত কি ফাতা হয়, ইন চিনে নাকি অনেকে ন চিনে। ওই যে হইলাম তো না, বেলুম্বু পর্যন্ত ন চিনে ইক্কের মাইনষে। ইবা কি ফল হয় দে ফুছার গইল্লে, বাজারত তো দেহাই ন যায়। ইবা দিয়ে এহন ইছা মাছ দি রাইন্দুম দে। ঝোল গরি গরি না। হর ফাতা দিয়া দেয়া যাইবো না, হলুদর ফুল দিয়া যাইবো না, ইছা মাছ দি রাঁধিলে ভালা লাগিবো না? হ্যাঁ, অবশ্য হনদিন রাঁধি ন হাই, আঁই ওই বাড়িত থাইলাম দে, ছোটবেলাত। দেহাইও ন ফরে, ন হাই হনদিন। আজি রাইন্দুম ইছা মাছ দিয়েরে, হলুদর ফুল দিলে ভালা লাগিবো না নাকি ন দিম? হন না? কমেন্ট গরি জানন তো, হন হইলে গরি হন। এই যে হাট্টল, হাট্টল। আনারস, পাহাড়ি আনারস বাইনা দি। শুধু কচু শাকরে কি হয় দে, লক্ষ্মী শাক হয় দে না? ইবা হা ন যায় দে এবারত। লক্ষ্মী শাক, কচু শাক, পাহাড়ি আনারস। ইছা মাছ দি হর ফাতা। আরেক্কিনি ঝোল দিম কেন, আরেক্কিনি সুরকা সুরকা। সুরকাই ন যে গেলে বলক আইলে তারপরে ইয়া দিম কেন। মানে উতরাইলে, কি জানি হয়, হর ফাতা দিম। হর ফাতা দি ফেলাই। হর ফাতা দি ফেলাই। ঝোল কি আরো দিয়াম ফরে না, হয়তো ন পারি।
না।
হয়ে গেছে। আর ঝোল, আর সুরকা নয় একদম।
সেই হইছে। শেষ, রান্না হয়ে গেছে। রান্না বেশি ঘন গইল্লে তো মজা ন অইবো, কিন্তু ঝোল ঝোল গরি এরকম ফরিবো, শুরকা শুরকা। আর নামাই ফেলাই। এই যে, এই প্রথম রাঁধি দে হর ফাতা, এতদিন হাই। বাইনে বউয়ে রাঁধি হাবাইয়ে, বানিয়ে রাঁধি হাবাইয়ে। এহন আঁই নিজে রাঁধি হাই। হাই, আজি হাই। <laughs> চাই কেন ইছা মাছ দি, এন্ডা হলুদর ফুল দি। হলুদর ফুল কি কি হানাত হা যায় দে। শুধু ভর্তা আর কি কি দেওয়া যায়? ধইন্যা পাতার মতো বেক তরকারি দেওয়া যায়। শেষ আমার রান্না। হাইয়েরে হইয়ুম, হইল্লা মজা অইয়ে। এখন এই পর্যন্ত, খোদা হাফেজ, বাই বাই। <laughs> হাইয়েরে হইয়ুম মানে কেন মজা অইয়ে।